নমস্কার বন্ধুরা, এটা আমার প্রথম ব্লগ। আজ ছিল এক্সকারশন ডে, মানে ভাই বোনদের নিয়ে ঘোরার দিন। প্রথমে আমরা দমদম মেট্রো স্টেশন থেকে টিকিট কেটে চলে গেলাম পার্ক স্ট্রিটে। সেখানে হঠাৎই দেখা হলো একদল বহুরূপীর সাথে। আমার ভাই বোনেরা তাদেরকে দেখে খুবই আনন্দ পেল। আমরা মেট্রো স্টেশনের বাইরে অপেক্ষা করছিলাম দিদিভাইদের জন্য। সেখানেই হঠাৎ করে শুরু হলো ভাই বোনেদের আনন্দের নাচ। কি সুন্দর নাচছে দেখুন দীপাঞ্জনা। তারপর ওদের হাত ধরে গুটি গুটি পায়ে পৌঁছে গেলাম ইন্ডিয়ান মিউজিয়ামের কাছে। ওই যে দেখুন যাচ্ছে শুভদীপ, পকেটে আবার হাত দিয়েছে, ছোট ছোট হাতগুলো পকেটের মধ্যে। গীতিমালা আর তুষারও হাত ধরে আছে, তাদের পেছন পেছন যাচ্ছে তাদের একটা ছোট্ট দিদি। বাড়িটা দেখেই তারা খুশিতে আত্মহারা। এরপর দিদিভাইরা গেল টিকিট কাটতে। সেখানে টিকিট কাউন্টারে লাইন বেশি ছিল না, তাই দেরি না করে ঝটপট টিকিটটা কেটে নিলাম। টিকিট কাটার পর ওদেরকে একসাথে দাঁড় করিয়ে কিছু ছবি তোলা হলো। ছবিতে কী ভালোই না দেখতে লাগে ওদের। তারপর শুরু হলো চেকিং পর্ব। চেকিং শেষ করে ভাই বোনেদের নিয়ে সিঁড়ি ধরে ওপরে চলে গেলাম।
তোদের এতক্ষণ ধরে যে ঘুরলি, তোদের কেমন লাগলো ঘুরে? খুব ভালো লেগেছে। সেটা করতেই পারে, ওটা একটু ঘোরাঘুরি করলে, একটুখানি আনন্দ করলে হয়। করছে না এমনি। সবাই তোরা কি কি বুঝলি? অনেক জিনিস বুঝেছিস, আনন্দ হয়েছে। এই কি হচ্ছে, নামিয়ে দাও।
ওপরটা ঘুরিয়ে দেখানোর পরই হঠাৎই শুভদীপের দুষ্টুমি শুরু হলো, এদিক ওইদিক দৌড়াদৌড়ি। তাই কী করবো, ওকে বললাম তুই আঁচল ধরে থাক আমার, তাহলে তোকে আমি হারিয়ে না ফেলি। তারপর সেখানে আমরা কিছু ফটো ক্লিক করলাম। ফটো ক্লিক করা হয়ে যাবার পরই আমরা বাসে উঠে পড়লাম। বাসে উঠে পৌঁছে গেলাম বিড়লা প্ল্যানেটোরিয়ামের কাছে। সেখানেই ভাই বোনেদের নিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, কারণ দুপুর হয়ে গেছিলো, ওদের খিদেও পেয়ে গেছিলো। খাওয়া দাওয়া শেষ হওয়ার পরই আমরা তাড়াতাড়ি করে চলে গেলাম। সেখানেই বিশাল লাইনের মধ্যে দাঁড়িয়ে টিকিট জোগাড় করলাম। যদিও আমরা স্কুল থেকে এসেছি জেনে আমাদের তাড়াতাড়ি এন্ট্রি করে দেওয়া হলো। তারপর সব দিদিভাইরা মিলে ভাই বোনেদের সারিবদ্ধ করে নিয়ে ভেতরে গেলাম। সেখানে মহাকাশ আর তারার মেলা দেখে ভাই বোন এবং আমরা সবাই বেজায় খুশি। বাইরে এসে ভাই বোনেরা নিজেদের মতো আনন্দ করতে লাগলো, আর আমি তাদের এই আনন্দের মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে নিলাম।
এই সমস্ত এখানে বিভিন্ন রকম আতর তৈরির বিষয়, কিভাবে আর কি বিভিন্ন রকম সেন্ট তৈরি করা হয়। শুধুমাত্র সেন্ট নয়, এখানে বিভিন্ন রকম গাছের রস, এটা কর্পূরের রস, কর্পূর গাছের রস, তারপরে হ্যাঁ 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 এগুলো থেকে তারপরে কিভাবে বিভিন্ন রকম, হ্যাঁ ঠিক, এই দেখ চন্দন, এই দেখ চন্দনের ইয়ে তেল, চন্দনের নির্যাস। হ্যাঁ, খুব ভালো করেছো, খুব ভালো করেছো।
তারপর রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। মেট্রোয় করে ভাই বোনেদের নিয়ে বাড়ি আসলাম। এই যে নমিতা দিদিভাইয়ের কোলে চেপে মেট্রো করে চলে এলাম বাড়ি। আশা করি আমার এই প্রথম ব্লগটা সবারই ভালো লেগেছে। এভাবে আরও কিছু সুন্দর মুহূর্তের অংশীদার হতে সাথে থাকুন। নমস্কার।